সুপ্রিয় মৎস্যচাষী, আসসালামু আলাইকুম। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে কিছু কমন সমস্যা নিয়ে আলোচনা করব। অনেক চাষিরাই অভিযোগ করেন তাদের পুকুরে অতিরিক্ত গ্যাস, মাছ ভাসে, মাছ মারা যায় এবং অক্সিজেন ফল্ট করে। তো আজকে এই সমস্যার সমাধান নিয়ে এসেছি। যেমন বাণিজ্যিক মাছ চাষে এয়ারেটরের বিকল্প নেই। আধুনিক প্রযুক্তির এয়ারেটর ব্যবহারের ফলে আপনার পুকুরে কখনো মাছ ভাসবে না, মাছ মরবে না, মাছ খাবি খাবে না। এছাড়াও আপনার পুকুরে কখনো গ্যাস হবে না। অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। পুকুরে প্রাকৃতিক খাবার যেমন ফাইটোপ্লাঙ্কটন ও জোপ্লাঙ্কটন তৈরি হবে, মাছ অবাধে চলাফেরা করবে, যার ফলে মাছের গ্রোথ বৃদ্ধি পাবে। পুকুরও মাছ থাকবে রোগশোক মুক্ত এবং অক্সিজেন থাকবে ভরপুর। আপনারা আপনাদের প্রজেক্টের আয়তন অনুযায়ী আমাদের কাছে বিভিন্ন মডেলের এয়ারেটর রয়েছে, সেগুলো নিতে পারেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আধুনিক প্রযুক্তির এয়ারেটর ব্যবহারের ফলে আপনাদের এই সকল কমন সমস্যাগুলো দূর করা সম্ভব। মাছ চাষে আপনার সফলতাই আমাদের একান্ত কাম্য।